আর মাত্র কয়েকটা দিন, ঢাকে কাঠি পড়ার সময়ের অপেক্ষা। তাই কুমোরটুলির শিল্পীরা এখন প্রতিমা তৈরির কাজে পুরো দমে নেমে পড়েছে। মা দুর্গার কাঠামো তৈরির পর রং তুলিতে রঙিন করে তোলা হচ্ছে দুর্গা পরিবারকে। প্রতিমায় টাচ দেওয়া হচ্ছে শিল্পীদের তরফে। শারদোৎসবের আগে শোভাবাজারের এই প্রতিমা তৈরির আতুর ঘরে পৌঁছে গিয়েছিল বাংলা জাগোর ক্যামেরা। দেখা যায় সেখানে শিল্পীরা রাত দিন এক করে কাজ করছেন। তাদের একটাই লক্ষ্য, সময়ের আগে অর্ডার মতো ঠাকুর সাপ্লাই দিতে হবে। সেজন্য প্রতিমার রূপ ফুটিয়ে তোলার আলাদা উদ্যম দেখা যাচ্ছে। চোখ আঁকা হচ্ছে, প্রতিমাকে ফাইনাল টাচ দেওয়ার কাজ চলছে বিশেষভাবে।
ইতিমধ্যে আমরা জানি যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনা কোথাও পেছনে ফেলে সাধারণ মানুষ আনন্দ পেতে চাইছে। সেই বিষয়টাকে সামনে রেখে মৃৎশিল্পীদের কাছে অন্যতম বিষয় যে বরাত তারা পেয়েছে, সেই বরাত মতো সে প্রতিমা সুসজ্জিত করে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সরাসরি সেই মণ্ডপে সেই প্রতিমা পৌঁছে দেওয়াটাই কিন্তু তাদের কাছে অন্যতম কাজ।
আবহাওয়ার খামখেয়ালিপনা রয়েই গেছে। যখন তখন মেঘ বৃষ্টির খেলায় কপালে চিন্তার ভাঁজ কারিগরদের। ঠাকুর তৈরি করার পর যতক্ষণ না মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে ততক্ষণ চিন্তা কাজ করছে শিল্পীদের মনে। কারণ অর্ডার মতো প্রতিমা না দিতে পারলে শিল্পীদের নার্ভের চাপ বাড়ে।
খুবই ব্যস্ততার মধ্যেই আছি আমরা, কেন আর হাতে গোনা কয়েকটা দিন, দু তারিখ থেকেই ঠাকুর ডেলিভারি শুরু হয়ে গেছে। আমাদের খুবই টেনশান, চিন্তা। আর সব থেকে বড় হচ্ছে বৃষ্টিটা যদি হয় তাহলে কুমারটুলি থেকে কোনো ঠাকুরই বেরোবে না, তো এটা একটা প্রবলেম আছে আমাদের। আর একটা কথা হচ্ছে এই যে কাস্টমাররা তারা ঠাকুর অর্ডার করে গেছে, তাদের সেই ঠাকুরগুলো সব যদি প্লাস্টিক করে মুড়ে নিয়ে যেতে হয় তাহলে ঠাকুরের ড্যামেজ হয়। এগুলোকে আবার প্যান্ডেলে গিয়ে আমাদের ঠিক করতে গেলে অনেক সময়ের দরকার।
পুজোর আগে অনেকেই সেলফি মুডে নতুন শাড়ি পরে চলে এসেছেন কুমোরটুলিতে। প্রতিমার সঙ্গে তুলছেন সেলফি। নানান ধরনের ছবি তুলে তা আবার ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট করতে চান। বোঝাতে চান পুজো আসছে, সেলিব্রেশনের মুড এবার উপভোগ করা যাক।
মানে খুবই এক্সাইটেড যে পুজো আসছে, পুজো আসছে, মানে ওই যে ঢাকটা মানে কবে যে শুনবো ওটা নিয়ে আনন্দে আছি। সব শপিং ডান, একদম তৈরি প্রস্তুত, আসুক পুজো, জমিয়ে মজা করব।
পুজোর আগে এটা একদম ম্যান্ডেটরি, এটা না করলে পুজোর আগে তো পুজোটা কমপ্লিটই হবে না। অনুভূতি খুবই ভালো প্রত্যেকবারের মতো এবারও। আর এই সবে এসছি, এখন আরও কিছুক্ষণ থাকবো, ঘুরবো।
কতগুলো ছবি তুললে?
ছবি তুলছি, আরও তুলবো। এখনও এখনও অবধি তো হয়েছে, অনেকগুলোই তুলেছি।
মনের মতন ছবি কখন কটা হলো? মানে সব ছবি তো মনের মতো নয়।
সব ছবি মনের মতো তো হয় না, হয়েছে মনের মতো, আরও তুলবো, দেখি আস্তে আস্তে হবে।
পুজোকর্তাদের মনের মতো ঠাকুর তৈরি করে হাতের রোজগার বাড়াতে ঝাঁপিয়ে পড়েছেন শিল্পীরা। সবার একটাই প্রত্যাশা, এবার উমার মর্তে আগমনের জন্য যেন তাদের দুহাত ভরে ওঠে।
দর্শনার্থীদের কাছে বেশি করে প্রশংসা আদায় করে নেওয়া যায়। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে দেবরাজ হালদারের রিপোর্ট, বাংলা জাগো।